Vlog শুরু করার আগে একটা কথার উত্তর দেন তো, এই যে ট্রিপে যাওয়ার সময় এই গাড়িগুলাতে কিসের গন্ধ করে, ঠিক কিসের গন্ধের কারণে আমাদের এই বমিটা শুরু হয়ে যায়, মাথা ঘুরানোটা শুরু হয়ে যায়? প্লিজ এই কথাটার একটা উত্তর দিয়ে যাবেন যে ট্রিপের গাড়িগুলাতে কি এমন জিনিস থাকে যে একটা বাজে গন্ধ হয়। প্রতি ডিসেম্বরে সবার ঘোরাঘুরির ছবি দেখে আমি কান্নাকাটি করতাম, হায় হায় রে আমি কোথাও ঘুরতে যাইতে পারতেছি না, কত আফসোস করতাম বসে বসে। তো আমি বলতাম যে না, ডিসেম্বর আসলে আমি আইডি ডিঅ্যাক্টিভ করে দিব, সবার ঘোরাঘুরির ছবি আর সহ্য হয় না। তো এবার ডিসেম্বরে অবশেষে আমার একটা ট্যুরে বা ট্রিপে যাওয়ার মানে সুযোগ আসলো। হঠাৎ করে একদম সাডেন প্ল্যানে এই ট্রিপটা আয়োজনটা হলো। তো আমরা এখন ফেনী থেকে একদিনের ডে ট্রিপে হচ্ছে কাপ্তাই যাচ্ছি। ফেনীর মহিপাল থেকে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের দিকে আমরা এখন যাচ্ছি। আমরা গিয়েছিলাম হচ্ছে এই নোহা গাড়িগুলাতে, এগুলা আমরা আগে থেকেই বলে রেখেছিলাম। তো আমাদেরকে বেস্টিনের সামনে থেকে গাড়ি পিক করে নিয়ে গেছে। তো ভোর 6টায় আমরা হচ্ছে এই ফেনী থেকে রওনা দিয়েছি, আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 11টা বেজে গেছে। এখানে হচ্ছে মিরসরাইয়ের পরে আমরা হচ্ছে একটা নাস্তার বিরতি নিয়েছিলাম। নাস্তায় আমরা নিয়েছিলাম হচ্ছে একটা অমলেট আর একটা পরোটা, কারণ আমরা বাসা থেকে কোনো কিছু খেয়েই বের হই না, একদম হুলস্থুল করে যা হাতের কাছে পাইছি তা পরেই বের হয়ে গেছি। তো এখনো পর্যন্ত মোটামুটি আমার চেহারা ঠিক আছে, যেহেতু আমার মোশন সিকনেস আছে, আমার বমি হয়, গাড়িতে উঠলেই আমার এই টেনশন যে বমি হবে নাকি বমি হবে নাকি, সেই টেনশনে আমি আমার ট্যুরের বাকি আনন্দটা আসলে মিস করে ফেলি। মানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি হচ্ছে মাথা মানে এলিয়ে দিয়েছি। তো এখনো আমরা আছি হচ্ছে লিংক রোডে। ততক্ষণেও সূর্য মামা উকি দেয় নাই। আমি ফোনটা বের করে দেখতেছিলাম সূর্য মামা উকি দিচ্ছে কিনা। ফোন বের করার সাথে সাথে দেখলাম যে পাহাড়ের খুব সুন্দর একটা ভিউ। এটাও ভাবলাম যে একটা ক্লিপস নিয়ে নিই, কারণ দেখতে খুবই ভালো লাগতেছিল এখান থেকে ভিউটা। চট্টগ্রামের দিকে যাওয়ার মেইন জিনিসই হলো এই পাহাড়ের সৌন্দর্য। রাস্তার দুপাশে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি হচ্ছে একদম চট্টগ্রামে পৌঁছে যেতে পারবেন। আমরা যদিও চট্টগ্রামের মেইন শহর দিয়ে যাব কিনা আমি আসলে পথঘাট কিছুই চিনি না, বাকিরা যারা আছে ছেলেরা ওরাই জানে। ফেনী থেকে এভাবে যদি গাড়ি নিয়ে যান তাহলে আমাদের প্রত্যেকটা গাড়ির মনে হয় 6000 টাকা করে বিল নিয়ে গেছে। এটা আপনাদের ইনফরমেশনের জন্য একটু জানিয়ে দিলাম। তো যেতে যেতে আমার খুব চায়ের ক্রেভিং হচ্ছিল, মাথা ব্যথা করছিল, চা ছাড়া তো চলবেই না। তো মাঝপথে হচ্ছে একটা চা নিয়ে নিলাম। আর এই ফাঁকে চা খেতে খেতে দেখলাম যে হালদা নদী চলে এসেছে। এটা হচ্ছে হালদা নদীর দৃশ্য, যে হালদা নদীটা নিয়ে একটা মুভিও হয়েছিল। এই সেই হালদা নদীটি দেখতে খুবই সুন্দর লাগতেছে এখান থেকেও, মানে গাড়ির ভিউটাও অনেক সুন্দর। আসলে আমরা এখানে যদি নামতে পারতাম, যেহেতু আমাদের গন্তব্য হলো আজকে কাপ্তাই যাওয়া, তো সেহেতু আমাদের হালদা নদী দেখা হলো না। এর মাঝেই সূর্যি মামা উকি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন রোদের ঝলকানি এসে আমাদের চেহারায় পড়েছে। মাঝে হচ্ছে আমাদের কমলা বিরতি গেছে, মানে আমরা নিজেরা কমলা টমলা নিয়ে গিয়েছিলাম, ওগুলো আমরা মাঝপথে খেয়েছি। ভোর 6টায় রওনা দিয়ে সকাল যখন 11টা, তখন আমরা হচ্ছে আমাদের কাপ্তাইয়ের স্পটে পৌঁছে গেছি। এটা হলো একটা picnic spot, sorry shooting spot বলে ফেলতেছি। এটা একটা পিকনিক স্পট, এখানে আপনারা চাইলে নামতে পারবেন। তো এই যে যেটা বললাম, একটু পরে আমার চেহারা বিধ্বস্ত হয়ে অবস্থা হয়ে যাবে, মানে মাথা ঘোরানোর চোটে আমার চেহারা আর কি tour trip করব, আমার মানে দিন দুনিয়ারই হিসাব থাকে না। এই যে এই গাড়িগুলাতে মানে এত বাজে একটা গন্ধ, তাও আল্লাহর রহমতে আমি এবার বমি কন্ট্রোল করতে পেরেছি। কিন্তু ছোট দুইটা বাচ্চা ছিল, ওরা পুরা গাড়িতে করেছে। অলরেডি তিনজন আমার পাশে বসা, তারা মানে পুরা পথ বমি করতে করতে আসছে। এটা দেখে তো আমি আরো ডিপ্রেশনে চলে গেছি। তো আমি খালি কন্ট্রোল করতেছিলাম যে কিভাবে কিভাবে কন্ট্রোল করতে পারি নিজেকে। এই যে এই যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিজিবি নিয়ন্ত্রিত একটা পিকনিক স্পট। এটাতে হচ্ছে আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে আপনার সবগুলা মেম্বার নিয়ে আপনি ভিতরে লেকে সব কিছুতে যতক্ষণ ইচ্ছা সব জায়গায় যেতে পারবেন, কিন্তু টিকিট ছাড়া হচ্ছে যেতে পারবেন না। টিকিটের প্রত্যেকের দামটা আসলে আমি শিওর বলতে পারবো না, দুঃখিত। তো আমরা সবাই অপেক্ষা করে এখানে চাইলে আপনারা হচ্ছে দুপুরের খাবারটা অর্ডার দিয়ে আপনারা খেতে পারবেন পরে ঘুরে এসে। ওরা হচ্ছে কাস্টমাইজ খাবার বানিয়ে দেয় সবাইকে। তো এখানে কি কি ছিল এটা আমাদের ছেলে মেম্বাররা হচ্ছে দেখলো, দেখে হচ্ছে আমরা আসলে পছন্দ হয় নাই দামের সাথে খাবারগুলা, সেজন্য আমরা আর অর্ডার করলাম না। তারপরে আমরা হচ্ছে সবাই মিলে নেমে যার যার মতো হচ্ছে লেক ভিউটা দেখলাম। আর আপনাদেরকে একটু দেখাচ্ছি চারপাশ, আপনারা একটু উপভোগ করুন আমাদের সাথে। এই স্পটটার নাম হলো প্যানোরমা জুম লেক। আর এখানে একটা রেস্তোরাঁ আছে, এটার নাম প্যানোরমা। যে এটা হচ্ছে উপরে গিয়ে খেতে পারবেন এখানে, এটার নাম হলো প্যানোরমা জুম রেস্তোরাঁ। এখানে হচ্ছে আপনাকে অর্ডার দিয়ে তারপর খাবার দিয়ে যেতে হবে, পরে আপনাকে রেডি করে ওরা সার্ভ করবে। আর ওখানেই হচ্ছে একটা শপ আছে বিভিন্ন জিনিসের, তেমন একটা দোকান এখানে নেই, একটা দোকানই আছে। এখানে কিছু ব্যাগ ট্যাগ, এই পাহাড়ি যে এই থামিটামিগুলা, এগুলাই আসলে বিক্রি করতেছে। আর পুরা এলাকাটা বিজিবি নিয়ন্ত্রিত। এখানে রেস্তোরাঁ বলেন, দোকান বলেন, সিকিউরিটি গার্ড, সব মানে একদম সব কিছুই বিজিবি নিয়ন্ত্রিত। এখানে আমরা আমাদের ওয়াশরুমটাও সেরে নিয়েছি, আপনারা হচ্ছে ওয়াশরুমটাও এখানে সারতে পারবেন। তো এখানে প্রথম স্পটটাই কাপ্তাইয়ের এই স্পটটা, এটা অনেক সুন্দর, সবাই কায়াকিং করতেছে। আমার খুব ইচ্ছা ছিল এই কায়াকিংটা করব, কিন্তু আমার আপু আমাকে আসলে সাপোর্ট দেয় নাই, মানে অনুমতি দেয় নাই। তো আমি হচ্ছে বাড়াবাড়ি করে আর নামলাম না, কিন্তু আমার এই অ্যাডভেঞ্চারটা করার খুবই ইচ্ছা ছিল। এখানে এটা হলো লাভ পয়েন্ট, এখানে গিয়ে সবাই সুন্দর করে ছবি তুলতে পারে। এই যে প্যানোরামা জুম লেখা আছে, এই তো এই এলাকাটার নামই হলো এটা। লেকের মধ্যে খুব সুন্দর করে ওরা লিখে দিছে। আর এই লেক ভিউটা অনেক সুন্দর, আপনারা চারপাশ নিজের ইচ্ছে মতো ঘুরে ঘুরে ছবি তুলতে পারবেন, যতক্ষণ ইচ্ছে থাকতে পারবেন।
জন্য আসলে এইসব মনোরম দৃশ্যগুলোতে আসা উচিত। বাংলাদেশে কত জায়গা দেখার মতো, চট্টগ্রামের প্রত্যেকটা জায়গা অনেক সুন্দর। কাপ্তাই মানে এখনো ঘোরা শুরু করি নাই, কিন্তু মনে হচ্ছে যে খুবই খুবই সুন্দর একটা জায়গায় আসলে আসছি দেখার জন্য। মনটা প্রাণটা জুড়িয়ে যাচ্ছে কাপ্তাইয়ের সৌন্দর্য দেখে।
এই যে পাহাড়ি এলাকা, তো পাহাড়ি এলাকায় হচ্ছে অনেক সিঁড়ি বাইতে হবে আপনাকে, বিভিন্ন জায়গায় হচ্ছে সিঁড়ি সিঁড়ি দেওয়া। এই যে এখানে সিঁড়ির উপর থেকেও আমি ভিউটা নিলাম। এখানে জায়গায় জায়গায় হচ্ছে বিভিন্ন বসার জন্য এগুলা দিয়ে দিছে। তো প্রচুর রোদ ছিল, বাকি সবাই যারা আছে সবাই হচ্ছে রেস্ট করতেছে, খাওয়া দাওয়া করতেছে। তো আমি এখানে একটু গিয়ে ছবি উঠালাম আর একটা রিল বানালাম। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে চলে গেলাম। এরপরে আরেকটা স্পট, যেটা পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে যেতে হয়। এটা পাহাড় থেকে মানে সমতল থেকে অনেক উঁচুতে। আমরা এখন সমতল থেকে একদম উঁচুর দিকেই যাচ্ছি, সেজন্য আমি আপনাদেরকে একটু রাস্তার ভিউটাও নিয়ে দেখাচ্ছি। অনেক আঁকা বাঁকা রাস্তা। তো আমরা এখন নেক্সট স্পটে চলে এসেছি আমাদের। এখানে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাদেরকে, এই পথগুলা অতিক্রম করে আসতে আসতে অনেকগুলা চেকপোস্ট ধরবে, মানে নেভি, তারপরে হচ্ছে বিজিবি, বিভিন্ন চেকপোস্টগুলো ধরবে। এই যে একটা আর্মি জিপ, আর্মি সবাই আছে এখানে। মোটামুটি বর্তমান পরিস্থিতিতেও আরো বেশি চেকপোস্ট বসাইছে। আর ওদের চেকপোস্টগুলোর ভিডিও টিডিও করা যায় না। ড্রাইভার একবার ফোনে কথা বলতেছিল, ওই জন্য ধরছিল। আর ফরেনার আছে কিনা গাড়িতে, বা গাড়িতে ওই ধরনের কোনো ভেজাল কোনো কিছু আছে কিনা, এটা বারবার চেক করতেছিল। এটা যদিও মানে ভালো নিরাপত্তা, তো আপনারা ওভাবে করে প্রিপারেশন নিয়ে আসবেন যাতে করে মানে কোনো ঝামেলায় পড়তে না হয় আপনাদেরকে। ড্রাইভারও অবশ্যই ভালো দেখে নিয়ে আসবেন।
এটা হলো লেক প্যারাডাইস পিকনিক স্পট কৃষ্ণচূড়া। আর সামনে আমাদের গ্যাং, আমরা মনে হয় কত 30-35 জনের মতো আসছি, আমি শিওর জানি না, গুনে নেই। ওয়াও,
লেক প্যারাডাইসের এখানে একটা ফলের বাজার আছে, আমরা এখান থেকে বিভিন্ন ফল কিনে খেয়েছি। এখানে পাহাড়ি আনারস, তেঁতুল, তারপর হচ্ছে বিভিন্ন রকম আচার, বড়ই, সবকিছু আপনারা খেতে পারবেন, কিনতে পারবেন এখান থেকে। তো পাহাড়ি আনারস তো অনেক মজা, আমরা হচ্ছে ওখানেও মাখাই খাইছিলাম। আর হচ্ছে আসার সময় বাসায় নিয়ে আসার জন্য আনারস নিয়েছিলাম। তারপর এখানে কাঁচা পাকা যে পাহাড়ি তেঁতুলগুলো আছে আচার করার জন্য আমি সেগুলোও অনেকগুলো নিয়েছিলাম।
আমরা এখন আছি হচ্ছে লেক প্যারাডাইস পিকনিক স্পটে। এখানে যে ফলের বাজারটা আছে, ওই বাজারটাতে আমরা হচ্ছে বিভিন্ন ফল টল কিনে খেয়েছি। এখন হচ্ছে আমরা আরেকটা লোকেশনে যাব।
উঠে যাচ্ছি, হাঁটেন হাঁটেন।
ওরা ওখানে বাচ্চারা খুবই আনন্দ করতেছে। তো আসলে আমার নিজের ক্লিপসগুলা নিজে নিতে হচ্ছে, মানে আমাকে ভিডিও করে দেওয়ার মতো কাউকে পাচ্ছি না, সবাই সবাইকে নিয়ে বিজি। এখানে একটু ছায়া আছে, ছায়া বসবো। এখান থেকেও ভিউ, এই যে লেক ভিউ অনেক সুন্দর। এখানে বাতাসও আছে, ছায়াও আছে, শান্তি শান্তি। এখানে অনেক আরাম আছে, ওখানে অনেক রোদ।
দেখেন রোদে আমার ডার্ক সার্কেল বের হয়ে চলে আসছে পুরা। সকালবেলা এরকম ছিল না, একদম দিনে দিনে এই ভয়াবহ অবস্থা ডার্ক সার্কেলের। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একদম পাহাড়ের নিচের দিকে, যেখান থেকে আমরা নৌকা চড়বো লেকে।
ওই যে দেখা, ওই দিক দিয়ে দেখা, এই যে পুরা ঢালু রাস্তাগুলা, আমাকে এরকম দেখা। কয়টা বাজে এখন? 1:05। দুইটা লোকেশন আমাদের ঘোরা হচ্ছে। আর
লেকশোর পিকনিক স্পট, এইখানে এটাও বিজিবি নিয়ন্ত্রিত। এখান থেকেই হচ্ছে আমরা নৌকায় চড়বো। এখানে টিকিট কেটে তারপর হচ্ছে লেকে চড়ার জন্য আপনাকে নৌকা ভাড়া করতে হবে। প্রত্যেকটা জায়গা এত ক্লিন করে রাখছে, একদম পরিপাটি, কোনো ময়লা টয়লা কিচ্ছু নাই। ওয়াও, এখান থেকে এই দৃশ্যটা দেখেন, অপূর্ব।
আমরা হচ্ছে এখন এই বোটগুলাতে উঠবো, উঠে হচ্ছে লিখছে আর্মি না কি লিখছে, কি লিখছে কে বলতে পারবে? সব বিজিবি রিসোর্ট, আর্মি বিজিবি সব এরিয়া। সিঁড়ি বাইতে বাইতে আল্লাহ আল্লাহ গো।
ওই যে উপর থেকে আমরা সিঁড়ি দিয়ে নেমে তারপরে এই লেকের নৌকায় আসছি। এই লেকগুলাতে হচ্ছে আপনাকে প্রায় 1.5 ঘন্টা থেকেও বেশি সময়ে ঘুরাই নিয়ে আসবে। মানে গেলেন 10 মিনিট ঘুরলেন ওটা না, প্রায় শেষ করে আসতে বাঁধ দেখার জন্য যাইতে হলে আপনাকে কমপক্ষে একদম 1.5 ঘন্টার মতো সময় এই লেকে কাটাতে হবে, মানে আরেকবার ঘুরে আসতে আর কি। তো আমরা হচ্ছে একটা নৌকাতে সবাই মিলে উঠেছিলাম। যারা হচ্ছে মানে বেশি সাহসী তারাই আসলে উঠেছিল, যাদের ভয় ছিল তারা, ফোবিয়া ছিল যাদের, তারা উঠে নাই। তো কিছু নিচে বসেছিল আমাদের, আর কিছু আমরা উপরে বসেছিলাম। প্রায় 1.5 ঘন্টা সময় আমরা এই লেকে ছিলাম। এটা নৌকার একদম সামনের পার্ট। তো এখানে ছেলেরা হচ্ছে সবাই গিয়ে গিয়ে এই পোস্টটা দিচ্ছিল আর ছবি উঠাচ্ছিল। মেয়েদের মধ্যে কেউ সাহস পাচ্ছিল না, আমার আবার অতিরিক্ত সাহস এসব ব্যাপারে। আমি গিয়ে হচ্ছে এখানে ছবি উঠাইছিলাম, রিল বানাইছিলাম। যেহেতু আমি সাঁতার জানি, আসলে আমার অতটা ভয় ছিল না। যারা সাঁতার জানেন না তারা হচ্ছে দুঃসাহস না করাই ভালো। আর এটাই হলো কাপ্তাই লেকের বাঁধ।
অনেক দূর থেকেই আমরা আসলে দেখেছি। তো কাছে, একদম কাছে যাইতে হলে আমাদেরকে আরো বেশি সময় নিয়ে যাইতে হবে, আর এখন মনে হয় ভেতরে আসলে যাইতেও দেয় না। তো আমরা অনেক দূর থেকে দেখে ঘুরে তারপর হচ্ছে চলে এলাম উপরে।
এখানে ভিতরে একটা টানেলের মতো লেক আছে, আমরা ভিতরে দিয়ে যাচ্ছি এখন।
এই যে এখান দিয়ে একটা খুব সুন্দর একটা দৃশ্য, এটা হলো আমাদের ড্রাইভারও আমাদের সাথে ফ্রি ঘুরে ফেললো, কারণ ড্রাইভারও নাকি কখনো কাপ্তাই যায় নাই। তো ড্রাইভারও আমাদের সাথে অনেক এনজয় করেছে। 1.5 ঘন্টা লেকে ঘোরাঘুরি করতে করতে আসরের আজান দিয়ে দিছে। যেহেতু আমরা আগে খাবার অর্ডার করে রাখি নাই কোথাও, সেহেতু আমাদেরকে এখন হোটেল খুঁজতে হচ্ছে। আপনারা হচ্ছে আগে থেকে খাবারের জন্য কোথাও বলে রেখে যাবেন, সেটাই ভালো হবে। তো আমরা এখানে কাপ্তাই জেটি বাজার নামক একটা স্থানে একটা হোটেল পাইলাম। ওখানে আমরা দেশি মুরগি আর ভর্তা দিয়ে কোনো রকম খাইলাম, যেহেতু খাবার বা দিনের শেষ দিকে। তো খাবারের মান খুব একটা ভালো না, ভর্তাতেও খুব একটা ঝাল টাল ছিল না, আর মুরগির মধ্যে অনেক বেশি এলাচ দারচিনি এগুলার গন্ধ ছিল। যদিও তারা এটা পাহাড়ি দেশি মুরগি বলছে, কিন্তু আমার কাছে রান্নাটা মজা লাগে নাই। আপনারা জেটি বাজার ছাড়া অন্য কোথাও কোনো দিকে খাওয়ার ব্যবস্থা করতে পারেন, মানে যেই সামনের যে লেকগুলো আছে ওগুলাতে করবেন। যেহেতু খাবারটা তৃপ্তি করে খেতে পারি নাই, এখন আমার তৃপ্তি করে এক কাপ চা খেতে হবে। আমি চায়ের দোকান খুঁজতেছিলাম, খুঁজতে গিয়ে দেখি যে সামনেই একটা চায়ের দোকান আছে। এটাই হলো কাপ্তাই জেটি ঘাট বাজার।
এই বাজারটার নাম কি ভাই?
এখানে দেখি যে পাহাড়ি রাজমা বা কিডনি বিন বিক্রি করতেছে, ওরা এগুলাকে খাইসাই বলে।
আধা হাফ কেজি হবে। আর চা, একটা চা দেন।
আমরা সাধারণত নর্মাল সিমের বিচিকে খাইসা বলি, ওরা এগুলাকেও খাইসা বলতেছে। তো আমরা হচ্ছে এক কাপ চা খেয়ে আমি আবার গাড়িতে উঠে বসে গেলাম। আমরা এখন আবার ফেনীর দিকে রওনা দিব। আমাদের প্ল্যান ছিল আমরা হচ্ছে যাওয়ার পথে মানে আসার পথে ভাটিয়ারি দেখে আসব। তো আসলে আমাদের সময় আমরা কুলাতে পারি নাই, কেন জানি না। আমরা খুব ইচ্ছা ছিল যে আমরা ভাটিয়ারিতে সানসেটটা দেখব। আসরের পর পর আমরা হচ্ছে ফেনীর দিকে রওনা দিয়ে দিছিলাম। ততক্ষণে প্রায় দেখেন যেহেতু শীতকাল ছোট, দিনটা অনেক ছোট হয়ে আসছে আর অন্ধকার হয়ে আসতেছিল। আর আমরা ভাটিয়ারিতে যখন পৌঁছাই তখন প্রায় 8টার উপরে বেজে গেছে।
হচ্ছে এখানে মনে হয় বৌদ্ধদের কি মহাধাতু চৈত্য, এটা কি জিনিস আবার? যেতে যেতে তো সন্ধ্যা মনে হয় শেষ হয়ে যাবো।
রাত প্রায় 9টা বেজে গেছে। আমার ততক্ষণে ঘুমে চোখ ডুলো ডুলো। আর যাওয়ার পথে ভাতগুলা খাওয়ার পরে আমার কেন যেন এত বেশি ঘুম আসতেছিল আর মাথা ঘোরাচ্ছিল, আমি কোনো রকমে শান্তি পাচ্ছিলাম না। আর কিসের ক্লিপস নিব, কিসের ব্লগ, কিসের কি, আমার আর কোনো খবর ছিল না। আমি হচ্ছে ঘুমাইতে ঘুমাইতে মানে চোখ বন্ধ করে আর কি, ঘুম ছাড়াই চোখ বন্ধ করে ফেনীর দিকে রওনা দিয়ে দিছি। আমরা যখন ফেনীতে নামছি তখন হচ্ছে প্রায় রাতের 11টা বেজে গেছে আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে। তো এটাই ছিল মোটামুটি আমার ফেনী টু কাপ্তাইয়ের একটা ডে trip ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দিবেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে বা ব্লগে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ও হ্যাঁ, যারা জানুয়ারিতে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন তারা কাপ্তাই যেতে পারেন। তবে আমার একটা পরামর্শ থাকবে যে আপনারা ডে trip না করে একদিন স্টে করবেন। স্টে করলে আপনাদের কাছে বেশি উপভোগ্য লাগবে কাপ্তাইটা।